পয়েন্টও নয়, এটি হচ্ছে একটি খেলার মাঠ। এই খেলার মাঠে কিছুদিন আগে মেলা হয়েছে এবং মেলাটি গত পরশুদিন শেষ হয়। কিন্তু মেলা শেষ হয়ে যাওয়ার পরে তার ক্ষতবিক্ষত চিহ্ন কিন্তু মাঠে রয়ে যায় আসলে, এবং মাঠ জুড়ে শুধু এখন ময়লার স্তূপ। আসলে এটি যে আসলে খেলার একটি মাঠ তা কিন্তু বোঝার কোনো উপায় নেই। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ময়লা, এবং আমাদের ক্যামেরাম্যান যদি দেখায় তাহলে দেখতে পাবেন যে এরকম ময়লার স্তূপ জমে আছে টোটাল মাঠ জুড়ে। বিশেষ করে মেলা শেষ হয়ে যাওয়ার পরে এই যে মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতার যে অবস্থা সেটি কিন্তু আমরা এখনো লক্ষ্য করিনি বা সেটি দেখতেও পাইনি। এবং মেলা হলে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি থাকবে, এটি স্বাভাবিক, সেখানে ময়লা থাকবে, এটাও স্বাভাবিক। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ময়লার স্তূপ যেভাবে রাখা হয়েছে, কিন্তু এগুলো পরিষ্কার করার মতন কোনো উদ্যোগ কিন্তু এখন পর্যন্ত পড়েনি। হয়তোবা উদ্যোগ নিবেন, কিন্তু এটি একটি খেলার মাঠ, স্টুডেন্ট এবং যারা আছেন খেলাধুলা করেন তারা কিন্তু খেলাধুলার জন্য কিন্তু সর্বপ্রথম কিন্তু মাঠ গুরুত্বপূর্ণ। এবং দেখতে পাচ্ছেন এই যে মাঠ একেবারে আগেই উল্লেখ করেছি, মাঠ কিন্তু ক্ষতবিক্ষত করা হয়েছে। এবং এই যে দেখুন প্রতিটি জায়গায় আসলে এরকম গর্তর মতো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু টোটাল জায়গা জুড়ে এই মাঠটি কিন্তু অনেক বড় এবং এই মাঠটিকে বলা হয় ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠের সম্পূর্ণ অবস্থাটি এরকম দাঁড়িয়েছে, ময়লার স্তূপ এবং মাঠ বিভিন্ন জায়গায় খোঁচা, বিভিন্ন জায়গায় কিন্তু মাঠের ক্ষতবিক্ষত চিহ্ন। এবং এই মাঠ এখন সবার দাবি যে অতি দ্রুত যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে বিশেষ করে খেলাধুলার জন্য যেন আবারও তৈরি করে দেওয়া হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে মাঠের মধ্যে বা মাঠের আশেপাশে এখনো কিছু দোকান রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সবাই বলছেন যে আসলে যেন খেলাধুলার জন্য যেন এই জায়গাটি আবারও উন্মুক্ত করে দেওয়া হয়, আবার যেন মানুষ খেলাধুলা করতে পারে, যার জন্য সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য বারবার অনুরোধ করছেন। এবং আমরা একটু দেখাই আপনাদেরকে, যারা এই মুহূর্তে আমাদের সাথে ইউটিউবে যুক্ত হবেন বা যুক্ত আছেন, এই যে দেখুন আপনারা কি অবস্থা আসলে, একেবারে দেখুন এরকম টোটাল মাঠ জুড়ে কিন্তু ময়লার স্তূপ। এবং এখানে কিন্তু বিশেষ করে খোলা মাঠ যেহেতু এখানে বিভিন্ন ধরনের প্রাণী থাকবে, এটি স্বাভাবিক। এখানে দেখতে পাচ্ছেন একটি আমাদের, এটাকে আমরা বলতে পারি গৃহপালিত, আমরা আসলে সাধারণত এই ধরনের কুকুর পেলে পালি আসলে, এবং কুকুর সে থাকার জন্য একটা জায়গাও পেয়েছে। এবং দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য অসংখ্য গর্ত এই মাঠের মধ্যে রয়েছে। এই যে দেখুন আপনারা, এই যে এবং সেই পরিষ্কার পরিচ্ছন্নতা, বা আমরা শুনেছি এই পরিষ্কার পরিচ্ছন্নতা বাবদ মেলা কর্তৃপক্ষ তারা টাকাও দিয়েছেন, এরকম অসংখ্য ক্ষতবিক্ষত এই যে লক্ষ্য করেছেন। এবং এখানে কিন্তু রান্নাবান্না হয়েছে, বিভিন্ন ধরনের আয়োজন হয়েছে। এখন সবাই দাবি করছেন যেন অতি দ্রুত অতি দ্রুত যেন এই মাঠটি আবারও পুনরায় খেলা উপযোগী তৈরি করা হয়, তার ব্যবস্থা করণে কিন্তু সবাই অনুরোধ জানিয়েছেন ইতিমধ্যে। এবং টোটাল আমরা যদি দেখাই এই সাইডটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে ময়লা আর ময়লা, যেন মাঠটি যেন এখন ডাস্টবিন হয়ে দাঁড়িয়েছে। যে যেভাবে পারছেন সে সেভাবে সেই মেলার মধ্যে কিন্তু মাঠটি ব্যবহার করেছেন, ক্ষতবিক্ষত হয়েছে মাঠটি। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা চাচ্ছি যে স্কুল কর্তৃপক্ষ বা যারা শরণখোলা উপজেলা উপজেলা নির্বাহী অফিসার, তিনি বিষয়টা গুরুত্ব দেবেন, আমলে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন মাঠের অবস্থা একেবারে গর্ত হয়ে আছে, মনে হয় যেন মাঠ খেলার উপযোগী নেই বললেই চলে। এবং আমরা যদি একটু সামনের দিকে যাই, একই অবস্থা। এবং এই মাঠ সংস্কারে অতি দ্রুত যেন ব্যবস্থা গ্রহণ করা হয়, আমরা সেই প্রত্যাশাই করছি, সেই দাবি করছি যেন অতি দ্রুত মাঠ সারার বা মাঠ সংস্কারে যেন কাজ করে কর্তৃপক্ষ। সেই কথা বলে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।